আগস্ট রাত্রির বারোটা আমাদের ভারতবর্ষের ইতিহাসে অত্যন্ত পবিত্র দিন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। আজকের দিনের এই রাত বারোটার সময় আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা দেখতে দেখতে আটাত্তরটা বছর পেরিয়ে গেছি স্বাধীনতার দিন। উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা এসে পৌঁছেছি। আমাদের স্বাধীনতা আমাদের মূল মন্ত্র, গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব।